গিয়ে আমাদের ফসল, সবজি, মৎস্য চাষের জীবন জীবিকার ঠিকানা নষ্ট হয়ে যাচ্ছে। আমি সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যদি আমাকে বিজয়ী করেন, 12 তারিখের পর 13 তারিখ থেকে প্রথম কাজ হবে বিল ডাকাতিয়ার পানি সরিয়ে কৃষকের ঠিকানাকে আমার নির্বাচনী এলাকার পাঁচটা রাষ্ট্রায়ত্ত পাটকল বন্ধ হয়েছে, বেসরকারি পাটকল যেগুলো বন্ধ আছে, আমি নির্বাচিত হলে সেই বন্ধ পাটকলগুলো ইনশাল্লাহ আমি চালু করব, আধুনিকায়ন করব। আমি সিদ্ধান্ত নিয়েছি, বেকার যুবক, তরুণ যারা বিশ্ববিদ্যালয় থেকে পড়ছে, প্রায় 4 কোটি যুবক এবার নতুন ভোট দেবে। আমার ডুমুরিয়া ফুলতলার তরুণ যুব শক্তির কর্মসংস্থানের জন্য আমি ফ্রিল্যান্সিং সিস্টেম, টেকনিক্যাল ইনস্টিটিউশন, কারিগরি উৎপাদনমুখী শিক্ষা, বেকারত্ব দূর করার জন্য আমার ডুমুরিয়া ফুলতলাতে আমি ইনস্টিটিউট চালু করব। যুবকদের খেলাধুলার জন্য ডুমুরিয়া এবং ফুলতলায় দুটো মিনি স্টেডিয়াম প্রতিষ্ঠার সিদ্ধান্ত আমি গ্রহণ করেছি। আমি ফুলতলা ভৈরব নদীর উপরে সিকির হাটে একটা ব্রিজ নির্মাণ করার সিদ্ধান্ত আমি গ্রহণ করেছি। এই কথা আমি খুলনার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে আমি প্রথম ঘোষণা করেছি। শুনলাম আমার অনেক বন্ধুরা আমার কথা শুনে পরে বলছে, আমরাও ওটা বানাবো। আলহামদুলিল্লাহ, ব্রিজ হলেই তো হয়, কিন্তু কথাটা আমি প্রথম বলেছি। ভৈরব নদীর উপরে যদি সিকিরহাটে ব্রিজ হয়, এখন তো কম সময় লাগে রূপসা ব্রিজের কারণে, পদ্মা ব্রিজের কারণে, সিকিরহাটের ব্রিজটা হলে আরো 1 ঘন্টা কমে আমরা ঢাকা থেকে খুলনা আসতে পারবো। আমি সিদ্ধান্ত নিয়েছি, ডুমুরিয়া হচ্ছে আমার সবজি, মাছ, ফসল উৎপাদনের একটি দক্ষিণ অঞ্চলের হাবে পরিণত হয়েছে। সবজি চাষিরা সবজি চাষ করে, বিদেশে রপ্তানি করে, রাজধানী সহ ঢাকার বিভিন্ন জায়গায় যায়, সবজিটা নষ্ট হয়ে যায়, চাষিরা ন্যায্য মূল্য পায় না। আমি গতবারও পার্লামেন্টে বলেছিলাম, এইবার আল্লাহ তৌফিক দিলে ডুমুরিয়ায় এই সবজি মাছ সংরক্ষণের জন্য আমি হিমাগার নির্মাণ করব, যেন ন্যায্য মূল্যে সবজি মাছ চাষিরা বিদেশে তার ফসল রপ্তানি করতে পারে। প্রিয় ভাইরা আমার, দৌলতপুর থেকে শাহপুর শোলগাতিয়া হয়ে চুকনগর যে রাস্তা ভেঙে রাস্তার মাঝে মাঝে খাদ হয়ে গেছে, পাকিস্তান আমলের যতীন কাসেম সড়ক বলা হয়, জেলা পরিষদের রাস্তা ছিল, এই রাস্তাটাকে ডবল লেনের রাস্তায় আমরা পরিণত করব। টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট আমরা করব। ফুলতলা এবং ডুমুরিয়ার দুটি স্বাস্থ্য কমপ্লেক্স আছে।
হাসপাতাল 50 বেড, আমার সময় 50 বেড আমরা উন্নীত করেছি। অ্যাম্বুলেন্স, এখানে আল্ট্রাসাউন্ড মেশিন, এক্স-রে মেশিন, এগুলো আমরা করেছিলাম। এবার যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, হাসপাতাল দুটিকে 100 বেডে উন্নীত করা হবে। এখানে আইসিইউ, সিসিইউ সহ আধুনিক হাসপাতাল করা হবে। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, আমাদের সরকার প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের প্রত্যেকটি জেলা হেডকোয়ার্টারে মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণ করা হবে। স্বাস্থ্য সেবার ক্ষেত্রে 11 দলের সরকার গঠিত হলে আমাদের নেতা ডাক্তার শফিকুর